ওয়াও,
নিচে অনেক শখের কবুতর। দিনের বেলায় ওঠা শুরু করে, দিনের বেলায় উঠবো।
সবাই উঠছে যেইটা আমার নয় হার নেই, দিনের বেলা উঠবো। আবার জিমকা আমার হবো না, জিমকা এক গড়ি দুই গড়ি তিন গড়ি রাইতে
হ্যাঁ মামা নেবো।
আমার নেওয়ার পরে গড়ি মেরে যে মাহানিক দিয়াছ নে খান যাব না বান কালা দামা আইতাছে।
দোলা তম কুনু
কয়টা বাবা পিঠা দেন যাবো একবারে
সাইডে একবারেই
না ছোট হবো না বড় বড় হবো?
এটা ছোট ছোট হইব।
ছোট ছোট তাই মজা বেশি, তাই না?
হ্যাঁ
একবারে চারটা দিতেছে, চারটা ধরে দিছুন নেবো বুয়া।
হ্যাঁ ডাকনা আছে, ডাকনাতে ডাকে দিমু।
এটারই ডাক না হেটা।
হ্যাঁ এই যে।
অনেক শখের কবুতর, অনেক দিন হয় আনা হয়েছে, এখনো কিন্তু ওরা ডিম দেয় নাই। এই যে একটা উপরে বসে রয়েছে। আমাদের কবুতর এগুলা আনা হয়েছে কতদিন হয়েছে আসমা?
অনেক দিন হয়েছে, ছয় মাস হয়েছে।
ছয় মাস।
হ্যাঁ
এখন পর্যন্ত কিন্তু কোনো ডিম দেয় নাই, শুধু খেয়েই যাইতেছে খেয়েই যাইতেছে।
শুধু খাইতাছে শুধু খাইতাছে, একটা ডিমও দেয় নাই।
বক পাখি তোমার এরকম করতেছে, ওদের খাবার দাও আগে।
ওরা পিছু পিছু ঘুরতাছে, খাবো।
সারাদিন ধরে এরকম করে করতেছে।
হ
কয়বার দিছো খাবার?
দুইবার দিছি,
দুইবার দিছো, আবারও দেখো কিরকম করতেছে।
বিকাল হয়েছে যে না এখন
দিয়ে দাও আরেকবার খাবার দাও।
যে হয় নাকি করে আমার নামে।
তোমার তো চোখ খাবো আসমা, হাই হাই কনে উঠছে ভালো, দেহ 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 কনে উঠে তোমার চোখ একবার খাইয়া লাই দিবা আসমা।
এনে খা,
হাই রে হাই, পাগল হয়ে যায়। একটু হাঁটো হাঁটো বালা হাঁটো বালা, দেহ কিরকম করে। তুমি হাঁটলেই মনে করো লাফাবো।
দিব না দিব না দিব না, থাকো যা ছাড় ছাড়। এই
দেখো এই যে ল্যাংড়াটা কিরকম করে ফাল দিতে পারে না, কনেই দেখাইছে দেখছো কি ল্যাংড়াটা।
বাবা
আর একটা ওই ফেলে দাও,
শিকার হয়ে গেছে গাহানকা।
নিচে নিচে দিয়ে দাও, নিচে দাও, খেয়াল দিছে খেয়াল দিছে, নিচে দিয়ে দাও নিচে দিয়ে দাও, দিয়ে দাও সবটি দিয়ে দাও।
বাহ, আমি কিন্তু ছাইরা দিছি হাডা, ছাইরা দিছিলাম।
কনে উঠে ফাল দিয়ে খাওয়ার জন্য দুইবার দিছিল আজকে আরো, তারপরে এরকম করে খাওয়ার জন্য।
হ্যাঁ আজকে এখনকার যে দিগলা দিন
হ্যাঁ
আমি
তুমি কি করতেছ নে?
মাই
আছে কত বড় ফুল ধরেছে দেখতেছি।
তোমার কাছে কত বড় ফুল ধরেছে তুমি দেখতেছ?
তাই
আমার কোনটা?
তোর কোনো তাই না, তোমার এটা।
হ্যাঁ হ্যাঁ, আমার ওই লালটা, আমার ওই লালটা।
আচ্ছা আচ্ছা, এটা আমার।
এটা তোমার?
এরকম আরেকটা লাল ধরবো।
তোমার পিছে পিছে গেছে।
আর একটা লাল ধরবো।
হয়ে যে টান দে, কত সুন্দর।
এই যে বগাইলো,
পানি খা। খাবো নাই মা, করবেছে।
তুমি তো এটা সিরালাই দিবা সামিয়া। আইসা বড়, আইসা বড়, আইসা বড়, আইসা বড়, আইসা বড়, সিরা যাবো, আইসা বড়।
ছিড়বো ছিড়া ছিড়বা নিয়ে গেছে, বসতে নিতেছে।
মন চাই তোমার সিরবার?
হ্যাঁ
সিরো না কিন্তু, ঠিক আছে?
আজকে শুন।
না না না, সিরো না।
আচ্ছা
পাহারাদার, তোমার পাহারাদার, তোমাকে পাহারা দেয় ওরা।
সমস্যা নাই, কোনো দিকে গেলে হারা না যাবো।
যেখানেই যাবা তুমি সেখানেই যাবে ওরা।
আও আও,
তোমারে আর সামিয়ারে পাহারা দিব, ঠিক আছে সামিয়া?
হ্যাঁ।
ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও,
দেখছো?
হো,
যাও ঘরে যাও, যাও যাও যাও, ঘরে যাও,
যাবনি যাবনি, থাইকো থাইকো, বাইরে থেকো।
যাও ঘরে যাবো।
না থাইকো, বাইরে থেকো।